আপনারা সকলেই জানেন, তিনি বাইরন বিশ্বাস শুধু একজন ব্যক্তি বলে আমরা শেষ করতে পারি না, কারণ আমরা সকলে জানি। দেখুন, বছর দুয়েক আগে আমাদের যখন এখানে বিধায়ক সাহেব আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যেদিন আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, সেই দিন থেকে আমরা সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস, আপনারা আমরা সকলে তিনাকে সাদরে আমরা গ্রহণ করেছি। পাশাপাশি এই বাইরন বিশ্বাসটা কে, এই বাইরন বিশ্বাসকে আমরা কিন্তু জানতাম না, চিনতাম না। পরিচিত কবে থেকে হলো? তিনার পিতামহ, তিনার আব্বাজানের নাম আপনারা আমরা সকলেই জানতাম, বাবর আলী বিশ্বাস। আমরা যখন ছোট ছিলাম, আমরা কলকাতার রাজপথে যখন ঘুরতাম যেতাম, আপনারা যখন দেখেছেন পড়াশোনা করতে যেতেন, আমরা কলকাতার রাজপথে দেখতাম যে বাইরন বাবর আলী বিশ্বাস, তিনার নামে অ্যাম্বুলেন্স চতুর্দিকে কিন্তু ঘোরাঘুরি করছে। তো আমরা ভাবতাম যে বাবর বিশ্বাসকে আমরা অতটা তখন জ্ঞান হয়নি, অতটা বুঝতে পারতাম না। ইনি যখন সাগরদিঘির মাটিতে বিধায়ক বাইরন বিশ্বাস পা দিলেন, তখন সাগরদিঘির মানুষ এক কথায় বুঝতে পারলেন যে সেই বাইরন বিশ্বাস হচ্ছে জনাব মরহুম বাবর আলী বিশ্বাস মহাশয়ের সুপুত্র এই বাইরন বিশ্বাস মহাশয়। তাই সেই দিন থেকে আমরা পরিচিত হয়ে আজ অব্দি আমাদের আজকে নিয়ে দুবার আমাদের এই শুভ জন্মদিন উদযাপন অনুষ্ঠান আমরা তিনার সঙ্গে করলাম। গতবার করেছিলাম, এবারে আমরা অনুষ্ঠিত করলাম। এই মানুষটাকে আমরা যতদিন দেখলাম, 1.5 থেকে 2 বছর আমরা যেভাবে দেখছি যে সাগরদিঘির মানুষের, শুধু আপনাদের আমাদের নয়, নেতা কর্মী একটা, আমরা তো একটা পলিটিক্যাল দল করি, শুধু নেতা কর্মী বলে নয়, সর্বধর্মের মানুষের সঙ্গে, সর্বদলীয় মানুষের সঙ্গে, সর্বগোষ্ঠীর মানুষের সঙ্গে তিনি যেভাবে মেলামেশা করেন, আপদে বিপদে সুখে দুঃখে তিনি যেভাবে দাঁড়ান, সত্যি বিধায়ক বাইরন বিশ্বাস এক নজিরবিহীন ঘটনা সাগরদিঘিতে। বেশি বলবো না, কারণ বেশি বললে আমার থেকে কিন্তু আপনারা বেশি জানেন যে বিধায়ক সাহেব যে 250 খানা বুথে মানুষের পাশে সুখে দুঃখে কিভাবে দাঁড়াচ্ছেন, আপনারা আমরা সকলে জানি। বিশেষ করে সাগরদিঘির জনসাধারণ জানে যে এই বাইরন বিশ্বাস সাগরদিঘিতে একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়ন তিনি সাগরদিঘিতে কিভাবে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে মানুষের বাড়িতে বাড়িতে, দরজায় দরজায়, ঘরে ঘরে পৌঁছে যাবেন, সেই দিকটা তিনি নজর প্রতিনিয়ত রাখছেন। আর একদিকে তিনার নিজের ব্যক্তিগত তহবিল থেকে মানুষের, দুস্থ মানুষদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সে ব্যবস্থাও তিনি প্রতিনিয়ত করে আসছেন। আজকেও তার নজিরবিহীন ঘটনা, এই জন্মদিন উদযাপন অনুষ্ঠানে তিনি বেশ কিছু হুইল চেয়ার এনেছেন এবং দুস্থ মানুষদের যারা আছেন, তিনাদের হাতে তিনি তুলে দেবেন। তাই আমি কথা না বাড়িয়ে আমি আশা করব যে আমাদের বিধায়কের সঙ্গে আপনারা, আমরা সকলে একসঙ্গে তিনার সঙ্গে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সাগরদিঘির উন্নয়নের সঙ্গে থাকব, বিধায়ক বাইরন বিশ্বাসের সঙ্গে থাকব, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকব। এটুকু বলে আমি তিনার সুস্বাস্থ্য কামনা করছি, তিনার দীর্ঘায়ু কামনা করছি এবং তিনি আরো বেশি বেশি করে যাতে মানুষের পাশে থাকতে পারেন সেই শুভ আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার, জয়।
43তম জন্মদিন, তার যে সঞ্চালক সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কিসমত আলী, এখানে উপস্থিত আছেন সাগরদিঘি ব্লকের আপামর তৃণমূল কংগ্রেস প্রেমী এবং বাইরন বিশ্বাস প্রেমী মানুষ। আমি এখানে শুধু তৃণমূল কংগ্রেস বলবো না, অনেক মানুষকে আমি আজকে দেখলাম যারা অন্য রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত, এমনি যারা রাজনীতি করে না এরকম মানুষও আজকে বাইরনের জন্মদিনে তাকে উইশ করার জন্য, তাকে তার সঙ্গে পাশে থাকার জন্য এখানে এসছে। তাই সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে দু একটা কথা বলছি। আমরা বাইরন বিশ্বাসকে খুব বেশি দিন পাইনি, আমরা দুটো তার জন্মদিন আমরা এখানে পালন করার সুযোগ পেয়েছি। আমরা চাই সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এরকম যেন আরো 100টা দিন আমরা পাই, বাইরন বিশ্বাসের জন্মদিন যেন আমরা সাগরদিঘিতে পালন করতে পারি। তার দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমরা যখন এখানে আনন্দ করছি, পায়ে হেঁটে কিন্তু আমরা অনেকে এসেছি, কেউ মোটরসাইকেলে এসেছি, কেউ চার চাকায় এসেছি। তিনি কিন্তু ভুলে যাননি যে কিছু অসহায় মানুষ যারা পায়ে চলতে পারে না, হাঁটতে পারে না, সেই সব মানুষকে যাতে তারা হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, তার জন্য তিনি হুইল চেয়ার নিয়ে এসেছেন। সেই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য তার নিজস্ব তহবিল থেকে তিনি তার এই কর্মকাণ্ডে তিনি নিজেকে নিয়োজিত করেছেন। কিসমত আলী বলল বাবর আলী বিশ্বাসের সম্বন্ধে, আমরা সত্যি দেখেছি অনেক দিন, দীর্ঘদিন ধরে দেখেছি বাবর আলী বিশ্বাসের কি দান, কি অনুদান। তারই উত্তরসূরি হিসাবে তার তিনটে ছেলে, তার যে কর্মসূচি, তার যে মনোবাসনা, সেই মনোবাসনাকে পূর্ণ করার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমিও আল্লাহর কাছে দোয়া করব তাদের এই বাবার স্মৃতিকে সামনে রেখে আগামী দিনকে আরও যাতে উজ্জ্বল করতে পারে, সাগরদিঘির মানুষের পাশে থাকতে পারে, সাগরদিঘির মানুষকে ভালোবাসতে পারে, এই দোয়া, এই আশীর্বাদ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
বিধায়ক বাইরন সাহেবের জন্মদিন উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। রেজাউল্লাহ দা এবং কিসমত বিস্তারিতভাবে আপনাদেরকে সবকিছু বলেছেন। আমরা বেশি সময় নষ্ট করতে চাই না। বহু মহিলারা আছেন এখানে, ছোটখাটো আমাদের বিধায়ক সাহেব একটু টিফিনের আয়োজন করেছেন, আপনারা প্রত্যেকে মিষ্টি মুখ করে যাবেন। তাছাড়াও আমাদের পরবর্তীতে দুস্থ মানুষদের জন্য হুইল চেয়ার বিতরণের ব্যাপারটা থেকে যাচ্ছে। এই কারণে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। সকলকে আবার বিধায়ক বাইরন বিশ্বাসের পক্ষ থেকে তার জন্মদিন উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
কিসমত দা, বাইরন, রেজাউল দা, রাজা অনেক কথা বললেন। বাইরন দা 43তম জন্মদিন। আল্লাহর কাছে দোয়া করবো ওনাকে যেন আল্লাহ দীর্ঘ আয়ু করে, উনি দীর্ঘদিন সাগরদিঘির মানুষের পাশে যেন থাকতে পারে। শুধু দুটো কথা বলবো বাইরনদা সম্বন্ধে বলতে গেলে, বাবা বিশ্বাস সম্বন্ধে বলতে গেলে অনেক কথা হয়। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, এটাই বাইরনদার লাইফ স্টাইল। আরেকটা কথা বলবো, মানুষের মেধার চাইতে কর্মের মূল্য অনেক বেশি। তার ফলপ্রসূ বাইরনদা। বাইরনদাকে অশেষ অশেষ ধন্যবাদ। বাইরনদা দীর্ঘজীবী হোক, এই আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
আমাদের খুব আনন্দের দিন যে আমাদের দাদা বাইরন বিশ্বাসকে আমরা পাশে পেয়েছি এবং সামনের দিনেও আমরা পাশে পাবো। প্রত্যেকটা গরিব মানুষ এবং যারা ছোট বড় সকলকে সম্মান দিয়ে দাদা চলে। আজকে যে জন্মদিনের, দাদার যে জন্মদিন, যাতে আরো দীর্ঘদিন দাদার দীর্ঘ আয়ু হয় এই কামনা করছি এবং এই দিনটা যেন বারবার আসে এটাও কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এবং সর্বোপরি আজকে যাকে নিয়ে আমাদের এত উচ্ছ্বাস আনন্দ, তাকে ধন্যবাদ জানাই। এই এত ব্যস্ততার মাধ্যমেও যে আমাদের সঙ্গে সময় দিয়েছে, তার জন্য আমরা সাগরদিঘিবাসী ধন্যবাদ জানাচ্ছি দাদাকে সময় দেওয়ার জন্য। আমরা তার জন্মদিনে আরেকবার সবাই মিলে হ্যাপি বার্থডে উইশ করবো। বলো, সবাই বলবেন হ্যাপি বার্থডে বাইরন বিশ্বাস। ধন্যবাদ। আমরা একটা কথা বলতে চাই, আজকে সকলেই আমরা অবগত আছি, আমরা যাকে নিয়ে আজকে এত উচ্ছ্বাস আছি, আগামী বছর আবারও যেন আমরা এই পার্টি অফিসে আবার এর করতে ভালো কিছু আনন্দ করতে পারি, সেটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আপনারা সবাই একমত তো? আগামী বছর হবে আবার, আবার হবে, এর কথা বড় হবে। বিশেষ কিছু আর বলছি না। দাদা আপনাদের জন্য কিছু মিষ্টি মুখের ব্যবস্থা করেছে, দাদা লাস্টে বলবে এবং পরবর্তী আমাদের যেগুলো অনুষ্ঠান হবে সেগুলো দাদা বলে বলে দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।